মীন রাশির সম্পূর্ণ জীবন কাহিনী, জন্ম থেকে মৃত্যু। কেন আপনারা এত মানুষের কাছে ঠকে যান? কবে শেষ হবে আপনার চোখের জল? Pisces life story. নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজিতে। আজ আমি কথা বলবো রাশিচক্রের দ্বাদশ তথা শেষ রাশিকে নিয়ে, যে রাশির মানুষরা এই পৃথিবীর হয়েও যেন এই পৃথিবীর নন, যাদের চোখে এক মহাসাগরের গভীরতা আর যাদের হৃদয়ে এক অসীম ক্ষমা। হ্যাঁ, আজ আমাদের আলোচনার কেন্দ্রবিন্দু হল রাশিচক্রের সমাপ্তি রাশি, দেবগুরু বৃহস্পতির আধ্যাত্মিক সন্তান মীন রাশি, পাইসিস। মীন রাশির বন্ধুরা, আপনারা কি জানেন কেন আপনারা এত দয়ালু হওয়া সত্ত্বেও বারবার মানুষের পায়ের নিচে পিষ্ট হন? কেন আপনারা যার জন্য জীবন উৎসর্গ করেন সেই মানুষটিই দিন শেষে আপনাকে অযোগ্য বলে দূরে ঠেলে দেয়? আর কেনই বা আপনাদের এত ষষ্ঠ ইন্দ্রিয় প্রখর হওয়া সত্ত্বেও আপনারা জেনে বুঝে ভুল মানুষের ফাঁদে পা দেন? আজকের এই ভিডিওটি কোনো সাধারণ রাশিফল নয়। আজ আমি মীন রাশির জন্ম থেকে শেষ দিন পর্যন্ত তাদের প্রেম, তাদের চোখের জলের অন্তরালের হাসি, তাদের করা কিছু রাজকীয় ভুল সিদ্ধান্ত এবং জীবনের কোন মোড়ে এসে স্বয়ং পরমেশ্বর আপনার হাত ধরে আপনাকে সব যন্ত্রণার ঊর্ধ্বে নিয়ে যাবেন, তার পূর্ণাঙ্গ বিশ্লেষণ করব। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তাদের জন্য থাকবে বিশেষ কিছু বিষ্ণু প্রতিকার, যা আপনার জীবনের সব অভিশাপকে আশীর্বাদে বদলে দেবে। তাই আপনি যদি মীন রাশির হন, তবে আজ আপনি আপনার জীবনের না বলা সব উত্তর খুঁজে পাবেন। এক মুহূর্তের জন্যও নজর সরাবেন না। চলুন মীন রাশির সেই অতল গভীর আধ্যাত্মিক জগতে ডুব দিই। 2. মীন রাশির চারিত্রিক বৈশিষ্ট্য। এক, আধ্যাত্মিক জাদুকরের মন। মীন রাশি হল জল তত্ত্বের রাশি। এদের অধিপতি হল দেবগুরু বৃহস্পতি। এরা হল ত্যাগের প্রতীক, অসীম করুণা ও অন্তর্দৃষ্টি। আপনাদের ভেতরে এক অলৌকিক শক্তি থাকে। আপনারা মানুষের মুখ দেখে বলে দিতে পারেন তার মনের অবস্থা, কিন্তু সমস্যা হল আপনারা অন্যের দুঃখ সহ্য করতে পারেন না। অন্যের চোখের জল মুছতে গিয়ে আপনারা নিজেদের জীবনকেই এক সমুদ্রের নোনা জলে ভাসিয়ে দেন। কল্পনার জগৎ, আপনারা বাস্তবে বাস করলেও আপনাদের মন সবসময় এক স্বপ্নের জগতে বিচরণ করে। আপনারা শিল্পী, কবি এবং মহান চিন্তাবিদ।
রাজকীয় ভুল ও অন্ধবিশ্বাস। আপনাদের সবথেকে বড় ভুল হল পাথরকে দেবতা ভাবা। আপনি জানেন ওই মানুষটি বিষাক্ত, তবুও আপনি ভাবেন আপনার ভালোবাসা তাকে বদলে দেবে। এই অন্ধবিশ্বাস আপনাদের বারবার ধ্বংসের মুখে নিয়ে যায়। আপনারা সহজে না বলতে পারেন না, আর এটাই আপনাদের জীবনের ট্র্যাজেডি। ৩. জীবনচক্রের ৫টি ধাপ, ত্যাগের থেকে উত্তরণ। ধাপ ১. স্বপ্নাতুর ও সংবেদনশীল শৈশব, ০-১৭ বছর। মীন রাশির বাচ্চারা খুব শান্ত এবং মায়াবী হয়। এরা খুব কল্পনাপ্রবণ হয়। ১৮ বছর বয়স পর্যন্ত এরা মা বাবার খুব আদরের হলেও ভেতরে ভেতরে এক অদ্ভুত একাকিত্বে ভোগে। এরা খুব তাড়াতাড়ি মানুষের কথায় আবেগপ্রবণ হয়ে পড়ে। ধাপ ২. প্রেমের দহন ও ক্যারিয়ারের সন্ধান, ১৮-৩২ বছর। এই সময়টি মীন রাশির জন্য এক ভয়ঙ্কর আবেগের জগৎ। ক্যারিয়ার সাধারণত ২২ থেকে ২৭ বছর বয়সের মধ্যে আপনারা ক্যারিয়ারের প্রথম দিশা পান। চিকিৎসা, অভিনয়, জল সংক্রান্ত ব্যবসা বা চারুকলার কাজে আপনারা জগৎ জয় করেন। প্রেমের বিসর্জন। মীন রাশির প্রেম হল ঐশ্বরিক। আপনারা যাকে ভালোবাসেন তাকে পূজা করেন, কিন্তু দুর্ভাগ্যবশত এই বয়সেই আপনারা জীবনের সবথেকে বড় বিশ্বাসঘাতকতার শিকার হন। প্রিয় মানুষটির চলে যাওয়া আপনাকে আধ্যাত্মিকতার দিকে নিয়ে যায়। এই ধাপটি আপনাকে শিখিয়ে দেয় যে এই জগৎ মায়াময়। ধাপ ৩. অলৌকিক উত্থান ও আধ্যাত্মিক প্রতিষ্ঠা, ৩৩-৫০ বছর। মজার বিষয় হল, মীন রাশির জাতকদের ভাগ্যের আসল চাবিকাঠি ঘোরে ৩৩ বা ৩৫ বছর বয়সের পর। সাফল্য লাভ ৩৬, ৪৪ এবং ৪৮ বছর বয়স। এই তিনটি বছর আপনাদের জীবনে বিষ্ণু বিজয় যোগ তৈরি করে। এই সময় আপনারা অভাবনীয় অর্থ ও সম্মান পান। মানুষ আপনার কাছে শান্তির খোঁজে আসবে। সাফল্যের মন্ত্র। এই সময় আপনি বুঝতে পারেন যে নিজেকে ভালোবাসা কতটা জরুরি। ত্যাগের সাথে সাথে অধিকার বুঝে নিতে শেখেন আপনি। ধাপ ৪. অভিভাবকত্ব ও এক নিভৃত জীবন, ৫১-৬৫ বছর। এই সময় মীন রাশির জাতকরা সবার উপদেষ্টা হয়ে ওঠেন। আপনারা আপনাদের সব সঞ্চয় এবং জ্ঞান সন্তানদের দান করে দেন। তবে এই সময় পায়ের সমস্যা বা হরমোনের সমস্যায় ভুগতে পারেন, তাই সাবধান থাকা জরুরি।
ধাপ 5, বার্ধক্য ও পরম মুক্তি, 65+ বছর। শেষ জীবনে মীন রাশির জাতকরা পুরোপুরি ঈশ্বরের চরণে লীন হয়ে থাকেন। আপনাদের কাছে মৃত্যু হল এক জগৎ থেকে অন্য জগতে যাওয়ার একটি মাধ্যম মাত্র। আপনারা খুব শান্তিতে বিদায় নিতে জানেন। 4. প্রেম, বিবাহ ও সম্পর্কের গভীরতা। মীন রাশির জন্য ভালোবাসা হল পূজা। আপনাদের মতো বিশ্বস্ত সঙ্গী পাওয়া ভাগ্যের ব্যাপার। বিবাহের সঠিক সময় 25 থেকে 29 বছর বিবাহের জন্য শ্রেষ্ঠ। কার সাথে মিলবে? কর্কট, বৃশ্চিক এবং বৃষ রাশির সাথে আপনাদের রসায়ন সবথেকে ভালো হয়। তবে মিথুন বা ধনু রাশির সাথে আপনাদের অনেক সময় মানসিক দূরত্ব তৈরি হতে পারে। 5. মীন রাশির জন্য বিশেষ দৈব প্রতিকার। আপনার ভাগ্যকে ফেরাতে এই সহজ উপায়গুলো মেনে চলুন। 1. প্রতিদিন স্নান করে কপালে হলুদের তিলক ব্যবহার করুন। 2. প্রতি বৃহস্পতিবার কোনো বিষ্ণু মন্দিরে হলুদ রঙের ফুল বা মিষ্টি দান করুন। 3. অসহায় মানুষকে সেবা করুন, কিন্তু নিজের সীমা বজায় রেখে। 4. সম্ভব হলে একটি হলুদ পোখরাজ, ইয়েলো স্যাফায়ার বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ধারণ করুন। 5. গোপন প্রতিকার। প্রতি রাতে শোবার আগে ভগবান বিষ্ণুর স্মরণ করুন এবং একটি তামার পাত্রে জল ভরে মাথার কাছে রাখুন। সকালে সেই জল কোনো গাছে ঢেলে দিন। এটি আপনার নেতিবাচক চিন্তা দূর করবে। 6. ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার ও যোগাযোগের আবেদন। দর্শক বন্ধুরা, মীন রাশি হল সাগরের মতো গভীর, কিন্তু অনেক সময় দেখা যায় আপনার এত গুণ থাকা সত্ত্বেও আপনি জীবনে কেবল প্রতারণা আর একাকিত্ব পাচ্ছেন। কেন আপনার পরিশ্রমের ফল অন্য কেউ ভোগ করছে? কেন আপনার কাছের মানুষরাই আপনার সবথেকে বড় শত্রু? এই সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আপনার জন্মকুণ্ডলিতে। হতে পারে আপনার বৃহস্পতি গ্রহ চণ্ডাল যোগে আক্রান্ত বা আপনার রাশিতে শনির ঢাইয়া চলছে। আমাদের মিথুন অ্যাস্ট্রোলজি পরিবারে আমরা শুধু আপনার দুঃখের কথা শুনি না, আমরা সেই চোখের জল মোছার পথ দেখাই। আপনাদের বিশ্বাসই আমাদের সবথেকে বড় পুরস্কার। মীন রাশির অনেক মানুষ আমাদের গাইডলাইনে আজ শান্তির নীড় খুঁজে পেয়েছেন।
আপনিও যদি চান আপনার জীবনের সব জট কাটিয়ে আধ্যাত্মিক আর বৈষয়িক সাফল্যের চরম শিখরে পৌঁছাতে, তবে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, জন্ম তারিখ, সময় এবং জন্মের স্থান পাঠিয়ে দিন। মনে রাখবেন, এটি একটি পেইড সার্ভিস। মীন রাশির কুণ্ডলী বিচার করা অত্যন্ত স্পর্শকাতর এবং গভীর ধ্যানের কাজ। আপনার একটি সঠিক পদক্ষেপ আপনার আগামী দিনগুলোকে আনন্দময় করে তুলতে পারে। আজই অ্যাপয়েন্টমেন্ট বুক করুন। 7। উপসংহার, ক্লোজিং। মিথুন মীন রাশি, মনে রাখবেন, আপনি এই পৃথিবীর আলো, অন্ধকারকে ভয় পাবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে নিজের ইষ্টদেবের নাম লিখে জানান, আমি সুরক্ষিত এবং আমি সুখী হব। আজ এ পর্যন্তই।